একা থাকা সত্যিই কষ্টের, তারপরেও ভাগ্য তো মেনে নিতেই হবে। ভাগ্যে লেখা আছে যে একা থাকা, তো একা তো থাকতেই হবে। সারাদিনের কাজ বাজ, ঘরের কাজ, বাইরের কাজ, প্লাস বাজার দোকান, রান্না বান্না সব মিলিয়ে যেন হাঁপিয়ে উঠেছি। তো চলো একটা সারাদিনের ব্যস্ততম একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, এখন আমি বাজার থেকে ফিরছি। তো খুবই গরম ছিল আজকে, একদম ঘেমে নিয়ে একাকার, আর একদমই ভালো লাগছে না। যে মনে হচ্ছে এখন গিয়ে যদি একটু রেস্ট নিতে পারতাম, মানে যদি একটু বসতে পারতাম, তাহলে হয়তো শান্তি লাগতো। কিন্তু অলরেডি ঘড়িতে বেজে গেছে এখন 11টা। তো বাড়ি গিয়ে এখন রান্না বান্না ঝামেলা শুরু করতে হবে। তারপরে তো টুকিটাকি কাজ বাজ সেগুলো আছেই। তবে সকালবেলা আজকে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম, তারপরও ওই যে সব কাজ তো আর হয়নি। তো দেখো, তার মধ্যে আবার নিয়ে এসেছি মাছ। তো এই মাছগুলো কাটতেও অনেকটা সময় লাগে। তোমরা আবার নিশ্চয়ই ভাবছো যে চারটে মাছ কাটতে কতই না সময়। আরে বাবা হ্যাঁ, আমি যেহেতু মাছ কাটাতে অতটাও পটু না, ওই জন্য আমার একটু সময় লাগে। তবে হ্যাঁ, সময় নিয়ে হলেও আমি কিন্তু কাটাটা, মানে মাছ কাটাটা ধোয়াটা খুবই পরিষ্কার করেই করতে পারি। তো যাই হোক, এখানে দেখো, এখানে মাছ টাছ কেটে নিয়েছি। তারপরে এখন চলে এসেছি মাছ ভাজতে, মানে রান্না করতে। আর হ্যাঁ, আমার কিন্তু আজকে এখন অবধি স্নান করা হয়নি। তো স্নান হয়তো আজকে রান্না বান্না করার পরেই করতে হবে, যেহেতু সকালে জলটা চলে গেছে। তো বেলায় যখন আবার জল আসবে তখনই যাই হোক করতে হবে। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করে নিই। তো প্রথমেই আমি এখানে মাছগুলোকে ভাজা বসিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু একসঙ্গে চারটে মাছ দিয়ে খুবই ভুল করেছিলাম, কারণ অলরেডি আমার দুটো মাছ ভেঙে গিয়েছিল। তো দুটো দুটো করে ভাজলে হয়তো ভাঙতো না। তো যাই হোক, কোনো রকমে ভেজে নিয়েছি। তো তারপরে ওই তেলের মধ্যে আলুগুলোকেও ভাজতে দিয়েছি। আর হ্যাঁ, রান্নাটা তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে রান্না হচ্ছে একটা আর্ট, এটা যে যার মতো করে করে, কেউ কারোরটা দেখে করে না। তাই তোমাদেরকেও আমি বাধ্য করব না যে তোমরা আমার ভিডিওটা দেখো বা এইভাবে রান্না করে খাও। তবে হ্যাঁ, বলতে পারি যে এভাবে রান্না করলে সত্যিই টেস্ট হয়। তো আমার কাছে তো বেশ ভালো লাগে। তারপরে আবার সবার মুখের স্বাদ তো এক না, তাই তোমরা তোমাদের মতো করে করতেই পারো। তো যাই হোক, এখানে দেখো আমি মশলা টশলা কষিয়ে নিচ্ছি একদম আলুর সঙ্গেই। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একবারে কষিয়ে নিচ্ছি, যাতে রান্নাটা বেশিক্ষণ সময় না লাগে করতে। তো মশলা কষানো প্রায় হয়ে গেছে, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর আমি কিন্তু এর মধ্যে একটু টমেটো সস দিয়েছি। আর জানো তো, যে কোনো রান্নাতে, মানে গ্রেভি জাতীয় যে কোনো রান্নাতে আমি যদি একটু টমেটো সস ব্যবহার করি না, তাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই জন্য চেষ্টা করি এই সমস্ত রান্নাগুলোতে একটু টমেটো সস ব্যবহার করতে। তো যাই হোক, এই যে দেখো আমার মাছের ঝাল প্রায় রেডি। আর হ্যাঁ, আর কিন্তু আজকে কিছুই রান্না করিনি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে স্নান টান করে একটু রেস্ট নিয়েছিলাম। এটা হচ্ছে বিকেলের ভিডিও। তো বিকেলবেলায় এই যে চা ফুটছে, আর বাইরে এই যে দৃশ্যটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, এখানে আদা দিয়ে লিকার চা আর তার সাথে কাজু বিস্কুট আর কটকটি, তো যেগুলো আমি খাই সেগুলো এই যে কৌটোর মধ্যে বার করে নিয়েছি। তো এগুলোই এখন বিকেলে খাবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবে।